আমাদের জেনারেশন যারা, যাদের বয়স 40 প্লাস, এই জেনারেশনে আমরা শবে বরাত আসলে মাগরিবের নামাজ পড়তাম মসজিদে যায়া, তারপরে জিকির আজকার ওয়াজ নসিহত, এশার নামাজ পড়তাম মসজিদে, তারপরে এশারের পরে আবার ওয়াজ শুনা মিলাদ কিয়াম মোনাজাত, তারপরে সিন্নি খাইতাম তবরক খাইয়া, তারপরে মাইকের আওয়াজ দেখতাম কোন গ্রামে মাইক বাজতাছে, যেই গ্রামে মসজিদে মাইক চলতেছে আবার দৌড়াইয়া ওই মসজিদে যাইতাম, যাইয়া সেখানেও হুজুরের সাথে জিকির করছি, নামাজ পড়ছি, তারপরে মিলাদ কিয়াম হয়েছে, দোয়া হয়েছে, আবার সিন্নি দিছে, আবার খাইছি। এরপরে ওখানে শেষ হয়েছে, পরে আবার মাইকে কান লাগাইছি কোন গ্রামের মাইক বাজতেছে, যেই গ্রামে আবার মাইক বাজতেছে দিছি দৌড় ওই গ্রামের মসজিদে গিয়া ওখানে আবার কিছুক্ষণ জিকির করছি, হুজুরের সাথে ওয়াজ শুনছি, হুজুরের সাথে নামাজ পড়ছি, মিলাদ হয়েছে, কিয়াম হয়েছে, মুনাজাত হয়েছে, আবার সিন্নি খাইছি। এই শবে বরাতে রাত্রে 3 থেকে 4 বার সিন্নি খাইছি। আমার কথা, আমাদের জেনারেশনের কথা বলতেছি। 3-4 মসজিদে নামাজ পড়ছি, জিকির করছি, ওয়াজ শুনছি, মিলাদ পড়ছি, দোয়া শরীক হইছি, আর সিন্নি খাইছি। খাইয়া রাত 2টা 2:30 3টা পর্যন্ত এখন আর কোনো মাইক বাজে না। তখন এলাকার মসজিদে গিয়া মুরব্বী যারা আছে, দাদা বা দাদার বয়সী বা বাবার বয়সী, তাদের সাথে নামাজ পড়তাম। নামাজ পড়ে পড়ে দেখি মনে করেন 14 রাকাত, 16, 20 রাকাত নামাজ পড়ে মনে করতাম যে হাজার হাজার রাকাত নামাজ পড়ছি। পইরা আর দাঁড়ায় থাকতে পারি না, পইরা এমন হয়েছে কোরআন তেলাওয়াত করছি, তসবিহ দিছে, তসবিহ ফিরে আবার ঘুমায় ঘুমায় পড়তেছি। এইভাবেই ফজর আজান দিছে। এরপর আবার ওযু কালাম কইরা ফজরের নামাজ পড়ে বাড়িতে গিয়ে ঘুমাইছি। এই হইলো আমাদের জেনারেশনের শবে বরাত পালন। কিন্তু এই জেনারেশনে, বর্তমান জেনারেশনে কিন্তু ইবাদতের এই আনন্দটা অনেকটাই কমে গেছে। নাকি ভুল বললাম আমি? নাকি আপনারা এই ইবাদতের আনন্দ বাড়াইতে হবে। আপনার কাছে বলবে হালুয়া রুটি বেদাত, আপনি বলবেন ভাই হালুয়া রুটি বেদাত হলে ইমাম সাহেবের খাবার দেওয়া বেদাত। হালুয়া রুটি কেন বেদাত? যে নবীজির জামানায় শবে বরাত উপলক্ষে হালুয়া রুটি ছিল না, সাহাবীদের জামানায় ছিল না, এই জন্য এটা পরে আবিষ্কৃত হয়েছে বিদাত। তো আল্লাহর রসুলের জামানায়, সাহাবীদের জামানায় ইমাম সাহেবকে 3 বেলা খাবার দেওয়ার সিস্টেমও ছিল না। তো যেই যুক্তিতে হালুয়া রুটি বেদাত, ওই যুক্তিতে ইমাম সাহেবের খাবারও বেদাত। এইটা চললে ওইটাও চলবো, হেটা বন্ধ হইলে এইটা বন্ধ হইব, ঠিক কিনা বলেন? দেখবেন মাসআলা ঘুরে জায়গাতে পড়ছে। ইমাম সাহেবের 3 বেলা খাবার না জায়েজ বলছি না, অবশ্যই জায়েজ, কিন্তু কোন দলিলের ভিত্তিতে এটা জায়েজ হইল? আপনারা মনে রাখবেন এই কথাগুলো। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের জামানায় ইমাম সাহেবকে মুসল্লির বাড়ি 3 বেলা খাবার দেওয়ার এই প্রচলন ছিল না। পরবর্তীতে এই সিস্টেমটা চালু হয়েছে, কারণ ইমাম সাহেবেরও তো সংসার আছে, পেট আছে, আওলাদ আছে, তাকে সহযোগিতা করতে হবে। আইম্মায়ে কেরাম কোরআন সুন্নাহ গবেষণা করে বলেছেন এটা ইমাম সাহেবের বেতন দেওয়া, খাবার দেওয়া, এটা জায়েজ আছে, এটার উপর ফতোয়া হয়েছে। তো ওই যে দলিল কি? দলিল হলো মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানা কানা লাহু আজরুন ইলা আখিরিল হাদিস। ইসলামের মধ্যে ভালো কোন রীতি কেউ যদি আবিষ্কার করে, এই ভালো রীতির জন্য তার সওয়াব আছে। সওয়াব মানে প্রতিদান আছে। দাদু ভাই আমার, মানুষকে খাবার দেওয়া নিঃসন্দেহে ভালো কাজ। আইয়ুল ইসলামি খায়রুন ক্বালা তুতঈমুত তাআম, ইসলাম ধর্মের সর্বোত্তম কাজ হলো মানুষকে খাবার দেওয়া। এই দুই তিনটা হাদিস, এগুলি থেকে স্পষ্ট হয় ইমাম সাহেবের খাবার দেওয়া ভালো কাজ, এবং এই ভালো কাজের রেওয়াজ প্রচলন করলো এটা সওয়াবের কাজ হবে। ঠিক এই একই দলিলে শবে বরাতে যদি হালুয়া রুটি বা যে কোনো হালাল খাদ্য প্রতিবেশী প্রতিবেশীকে দেয়, ভাই ভাইকে দেয়, তাহলে ওই একই দলিলে শবে বরাতের হালুয়া রুটিও জায়েজ। শুনুন আমার ভাইরা, মূলনীতি ওই, আপনার বেলা জায়েজ, অন্যদের বেলা না জায়েজ, এই ফতোয়া চলবে। এই জন্য আপনাদেরকে বলবো, 40 গ্রামের যুবক, আমার কলিজার টুকরা যুবক ভাইরা, তোমরা এবার শবে বরাতে ইবাদতের আনন্দের সেই মৌসুম জাগ্রত করো। তোমরা নামাজ পড়বে, শবে বরাত উপলক্ষে নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, জিকির করবে, প্রয়োজনে 3-4 মসজিদে তবরুক খাইবে। এটা একটা আনন্দ, না জায়েজ কাজ তো না, ভালো কাজ। তবরুক খাওয়া কি জায়েজ আছে? ঘুমাই রয়েছেন আপনারা? তবরুক খাওয়া জায়েজ আসেনি? খাবেন, 3-4 মসজিদে ঘুরবেন আর খাবেন। আপনার যার সামর্থ্য আছে মসজিদে জিলাপি দিবেন, খেজুর দিবেন, পারলে বিরিয়ানি দিবেন অথবা খিচুড়ি দিবেন। এলাকার মানুষ হালুয়া রুটি এগুলি মসজিদে দিবেন, মানুষ খাবে, দোয়া করবে। ময় মুরব্বীর ইসালে সওয়াবের উদ্দেশ্য এগুলি করবেন, নেক নিয়তে করবেন, আল্লাহ আপনাদেরকে উত্তম প্রতিদান দিবেন। আর আপনারাও মসজিদে ইবাদতের আনন্দ জাগ্রত করুন। এই তো দরজার কিনারে কড়া নাড়তেছে মাহে রমাদান। মাহে রমাদান যখন চলে আসবে তখন আমাদের আরেক সমস্যা দেখা দেয়, তারাবি নামাজ 8 রাকাত না 20 রাকাত। এটা উস্তাদ বুজুর্গ কদম বসি করে দোয়া নিয়েছি ওনাদের কাছ থেকে, এরপরে ময় মুরব্বীদের কাছে কদম বসি করে দোয়া নিয়েছি। ও হাজীগঞ্জের নবীর প্রেমিকেরা, মন দিয়ে শোনো, মাত্র 20-30 বছরের ব্যবধানে আমাদের যুব সমাজের মাঝে কদম বসির প্রচলনটা অনেক কমে গেছে। এটা ওনাদের এই যুবকদের কারণে কমে নাই, কিছু ডিজিটাল শায়েখ বের হয়েছে, বেশি ডিজিটাল, এদের অতিরিক্ত আন্দাজের ফতোয়ার কারণে মা বাবার কদম বসি সন্তানের পক্ষ থেকে কমে গেছে। আজকে অধিকাংশ যুবকেরা মা বাবার প্রতি আদব রক্ষা করার চেষ্টা করে না। বেজার হয়েন না, আয়োজন করছেন আপনারাই। 40 গ্রামের যুবক ভাইরা, আপনাদের সম্মান, আপনাদের প্রতি মহব্বত রেখে আমি বলছি, মা বাবার সম্মান যদি না করেন, আপনি যত বড় আলেমই হন, বুঝদার হন, জ্ঞানী হন, যাই হন, আপনার কোনো দোয়া আল্লাহর কাছে কবুল হবে না।
তুফাজ্জল হোসেন ভৈরবী সাহেবের নাম মনে আছে? তিনি একটা গান গাইতেন, ইসলামী সঙ্গীত, মা বাবার কথা মতো যে জন চলে না, মা বাবার কথা মতো যে জন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না রে, আল্লাহ নবীজির দয়া তারা পাবে। স্বয়ং রাহমাতুল্লিল আলামিন নবী যখন দেখলেন দুধ মা হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন, নবীজির গায়ের চাদর মোবারক খুলে এইভাবে বিছাইয়া দিলেন মাকে বসাইবার জন্য। আপনারা কোনোদিন মায়ের জন্য এরকম করেছেন? আল্লাহর হাবিব যিনি, যার উপরে সৃষ্টি জগৎ আর বড় কেউ নাই, সেই নবী নিজের গায়ের চাদর মুবারক বিছাইয়া দিছে দুধ মায়ের জন্য। সরাসরি গর্ভধারিণী মাও না, দুধ মা, তিনার জন্য গায়ের চাদর মুবারক বিছাই দিছে। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন বলেছেন, সন্তান যদি মায়ের পায়ে চুমা খায়, ওই চুম্বনটা আল্লাহর জান্নাতের চৌখাটে গিয়ে লাগে। ও যুবক ভাইরা, আমি নিজে এটা আমল করি মাঝে মধ্যে। আমার মা, আমার আব্বা, আল্লাহ পাক দুজনকে হায়াতে বাঁচিয়ে রেখেছেন। সুযোগ পাইলে আলহামদুলিল্লাহ আমার আব্বা আম্মা দুইজনের কদম বসি করি, সরাসরি মায়ের পায়ে চুমা খাই ঠোঁট দিয়া। আম্মা যান যখন বিছানায় শুয়ে থাকে রাতের বেলায়, চুপচাপ পায়ের কাছে বসে পায়ের মধ্যে চুমা খাই, আলাদা একটা অনুভূতি এখানে ফিল করি, একটা ব্যতিক্রম শান্তি পাই। মনে হয় যে পৃথিবীতে যত শান্তির জিনিস আছে এটা সবচেয়ে বড় শান্তি পাই। এই জায়গাটা চুমা দিলেই মনে হয় কি যেন একটা আনন্দ, কি ব্যতিক্রম একটা শান্তি এই হৃদয়ের ভিতরে লাগে। আমি 40 গ্রামের যুবক ভাইদের কাছে বিনয় করে বলছি, আপনারা এই কথাটা রাখবেন কিনা যে মা বাবার কদম বসি করবেন? যুবক ভাইরা বলেন, মা বাবার কদম বসি করবেননি? সবাই, সব যুবক ভাইরা বলেন ইনশাআল্লাহ। সম্মান কমবে না। একদিন ট্রাই করে দেখেন না, একদিন ট্রাই করে দেখেন কি আনন্দ লাগে কালবের ভিতরে, আপনি দেখবেন। আপনাকে যে মৌলভী সাহেব বলছে হ্যাঁ কদম বসি এটা হিন্দুদের কালচার, এই মৌলভী মূর্খ, আমি মূর্খই বললাম তাকে, মাইন্ড করবেন না, মূর্খই বললাম তাকে। কেন জানেন? 10 জন সাহাবী থেকে কদম বসির হাদিস বর্ণিত আছে। সিহাসিত্তার 3টা কিতাবের মধ্যে কদম বসির হাদিস বর্ণিত রয়েছে, আবু দাউদে, তিরমিজিতে, ইবনে মাজাতে, ইমাম বুখারীর কিতাবের মধ্যে পর্যন্ত কদম বসির হাদিস আছে। আর এ বলতেছে কদম বসি বিদআত শিরিক, এটা হিন্দুদের কালচার। তাহলে যেই লোক সিহাসিত্তার হাদিস জানে না, এ লোক আলেম, এটা বিশ্বাস করতে কষ্ট হবে না আমাদের?
মাথা নত করলে শিরিক হয়ে যাবে, এই যুক্তি চলবে না। এখানে ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের ব্যাপার আছে। নিয়ত করে যদি সেজদার উদ্দেশ্যে মাথা নত করেন তাহলে হারাম, শিরক হবে। কিন্তু আপনি সেজদার জন্য মাথা নিচে যায়নি, আপনার মা আপনার বাবা বসে আছেন, চেয়ারে বসে আছেন বা খাটে বসে আছেন বা শুয়ে আছেন, তখন আপনার বাবা মা বা উস্তাদ ওনার পায়ে চুমা খেতে গিয়ে মাথাটা সামান্য নত হইলে শিরিক যদি হয়ে যায়, তা আপনি আপনার ঘরের দরজার যে সিটকারি বা লক লাগাইবেন, খুলবেন নিচেরটা, তখন কেমনে কি করবেন? কোনো কারণে যদি হাতের থেকে মোবাইলটা পড়ে যায়, আজকের মাহফিলে তো এরকম ঘটনা হইতে পারে, হাত থেকে মোবাইলটা নিচে পড়ে গেছে, তুলবেন না? মোবাইলটা কি তুলবেন না? তুলতে গেলে তো মাথা একটু নিচে যাবে, তখন কি শিরক হয়ে যাবে নাকি? শিরক কি এত সস্তা? এরা পাইকারি দরে মানুষকে শিরিক আর বিদাতের ভয় দেখাইতেছে। মা বাবার কদম বসি করবেন, কদম বসির নিয়তে মা বাবার কদম বসি করবেন। যদি এই কারণে আল্লাহ তাআলা হাসরের ময়দান আপনার গুনাহগার বানায়, আপনারা সবাই সাক্ষী, সেজদার নিয়তে না, কদম বসির নিয়তে কদম বসি করবেন। এটার কারণে আল্লাহ নিঃসন্দেহে কোনো আপনাদেরকে পাকড়াও করবে না। এরপর আপনাদেরকে উৎসাহিত করার জন্য বলছি, গুনাহ হইলে এটার দায়ভার আমি নিব, তারপরে মা বাপরে সম্মান করবেন, মা বাপরে ইজ্জত করবেন, মা বাপরে কদম বসি করবেন। উস্তাদের মধ্যে বুজুর্গ উস্তাদ হইলে কদম বসি করবেন। কয়েকদিন আগে কসবা থানা একটা মাহফিলে গেছিলাম বারাই গ্রামে। আমার স্কুল জীবনের একজন স্যার, ভুইয়া স্যার নামে খ্যাত স্যার, মঞ্চে বসা, আমি তো দাঁড়িয়ে ছিল না, এখন দাঁড়িয়ে রাখছে, চিনি নাই। ওয়াজ করতেছি, ওয়াজের ভিতরে ভুইয়া স্যারের একটা ঘটনা আমার জীবনে আছে। স্যারে আসতেছে, আমি বাইসাইকেল দিয়ে চালাইয়া চালাইয়া টিফিন ক্যারিয়ার দিয়ে আমার আব্বা জানের জন্য খাবার নিয়ে যাইতেছি বাজারে দোকানে। এখন দেখি স্যার আসতেছে। স্যার যখন আসতেছে কলিজাটা ধূপ ধূপ করে কাঁপা শুরু করছে। স্যারের সামনে সাইকেল চালাইছি, এটা মারাত্মক বেয়াদবি মনে করিছি, মানে ওই সময় আমরা মনে করতাম যে স্যারের সামনে সাইকেল চালানো বেয়াদবি। লাফ দিয়া নাইমনা সাইকেল সহ টাইমনা এই যে কি আছে রাস্তা থেকে সাইডে হলো ধান ক্ষেত, ধান ক্ষেতের সাইডে নামছি সাইকেল লিয়ে, এক হাতে টিফিন ক্যারিয়ার আর এক হাতে সাইকেল লিয়ে ওখানে দাঁড়ায়া কাঁপতাছি, ডরাইতাছি, স্যারের সামনে সাইকেল চালাইছি, এটা অনেক বড় বেয়াদবি হয়েছে, কালকে স্যারে মারবো, সিকন বেত দিয়া জালি বেত দিয়া ফিডা দিব, এই ডরে কাঁপতাছি। স্যারে যাওয়ার সময় আসসালামু আলাইকুম লম্বা একটা সালাম দিছি। স্যারে বুঝতে পারছে যে এটা আদব প্রদর্শন করার জন্য করছি। যাওয়ার সময় কইছে, এই উফরোট উফরোট, কই যাইতে যা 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 কইছে স্যারে গেছে গা, আমিও টান দিয়ে আর সাইকেল উঠছি না, যাইতাছি গা, সাইকেল ঠেইল্লা দোকানে গেছি আব্বার কাছে। আব্বা তো ভাবছে না জানে কোথায় কি গন্ডগোল হইছে কিনা, মারামারি করে আইছে কিনা, ডরাই গেছে আব্বা, কিছু হয়েছে কিনা। আমি এই ঘটনাটা বলতেছি, স্যারে যে আমার পাশে বসে আমি তো চিনি নাই, স্যারে কয় আমি ওই আর কি ওয়াজ বাইরের মুখ দিয়া ওয়াজ গেছে বন্ধ হয়ে, লাফ মেরে গেছে। স্যারের কদমে পড়ছি, স্যার বেয়াদবি নিয়ে আপনার সামনে চেয়ারে বইছি, আপনার সাথে চেয়ারে বইছি, বেয়াদবি মাফ করে দেন, কদম ধরে বইসা রইছি স্টেজের মধ্যে। স্যারে যখন কইছে তুই ওয়াজ কর, তোরে হুকুম দিলাম ওয়াজ কর, এরপরে আবার বইছি, কিন্তু বইলো আর ওয়াজ বাইরে না মুখে দিয়ে ডরে। এখনো সেই ফিলিংসটা আমাদের ভিতরে কাজ করে। কিন্তু আমার এই প্রজন্মের যুবক ভাইদেরকে আমি বিনয় করে বলে যাচ্ছি, আপনারা যদি আপনাদের মা বাবা উস্তাদকে সম্মান করেন, আপনাদের সম্মান কমবে না, আল্লাহ আপনাদের দুনিয়া আখিরাতে সম্মান বাড়ায় দিবে, ঠিক কিনা বলেন? এজন্য বলছি মা বাবার কদম বসি করবেন, উস্তাদকে সম্মান করবেন, সম্মান কমবে না। বলেছেন আল্লাহর নবীও জানাজাকে সালাত বলেছেন। কোরআন শরীফের সূরা তওবার 84 নম্বর আয়াত, যুবক ভাইরা বলেন কত নম্বর আয়াত? 84 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি ইলা আখিরিল আয়া। এখানে জানাজাকে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তুসাল্লি, সালাত বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইজা সাল্লাইতুম আলাল মাইয়িত ফাখলিসু লাহু দুআ, তোমরা যখন মৃতদের উপরে সালাত পড়বে, তাহলে আল্লাহ এবং আল্লাহ রাসূল জানাজাকে সালাত বললেন। আপনি যখন নিয়ত করেছেন আপনি কিন্তু জানাজাকে সালাত বলেছেন। আমি নিয়তটা বলি, এক জায়গায় ইচ্ছা করে ভুল করব, আপনারা ধরবেন ইনশাআল্লাহ, পারবেন না? নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতে দুআইল জানাজাতে ফারজিল। হয় নাই, হয় নাই, মাশাআল্লাহ, কি হবে এখানে? তাহলে দেখেন নিয়ত করার সময় আপনারা বলছেন জানাজা এটা সালাত, সালাতিল জানাজাতে বলছেন, সালাত বলছেন। আল্লাহ তাআলাও জানাজাকে সালাত বলেছে, আল্লাহর নবীও জানাজাকে সালাত বলেছে। আপনিও নিয়তের সময় বলছেন জানাজা সালাত, মাইকিং এর সময় বলছেন মরহুমের জানাজার নামাজ। এরপরেও আপনি কেন বলতেছেন জানাজাটাই দোয়া? তাহলে তো হইল না। এরপরে ধরেন ফরজ নামাজ পড়ে দোয়া করেন, সুন্নত নামাজ পড়ে দোয়া করেন, নফল নামাজ পড়ে দোয়া করেন, করেন কিনা আপনারা? এখন নামাজই যদি দোয়া হয় আর নামাজের পরে যদি দোয়া না লাগে, তাহলে ফরজ নামাজের পরে, সুন্নত নামাজের পরে, নফল নামাজের পরে হেইটাও তো আপনার দৃষ্টিতে দোয়া, তাহলে হেইটির পরে দোয়া করেন কেন? প্রশ্ন দাঁড়াবে কিনা? ইসলাম ধর্মে দোয়ার পরে দোয়া নিষেধ না, বরং আল্লাহর নবী বলছে আকসিরুদ দোয়া, বেশি বেশি দোয়া করো। এক মাহফিলে যদি একজন বক্তার পরে আরেকজন বক্তা দোয়া করে, এটা কি গুনাহ হবে? ইসলামে দোয়া বারবার নিষেধ করেনি। এখন এক কথাই মনে রাখবেন, আমাদেরকে যদি প্রশ্ন করেন যে হুজুর জানাজার পরে দোয়া এটা কেন করেন, আমরা কয়েকটা উত্তর দিব। এর মধ্যে একটা উত্তর হলো আল্লাহর নবী নিজেই জানাজার পরে দোয়া করেছেন, এই জন্য আমরা করি।
এবার একটা হাদিস আমি সবসময় যেটা বলি সেটাই আপনাদের শোনাই। আমার জানা মতে 20টার উপরে হাদিস আছে জানাজার পরে দোয়ার পক্ষে। একটা হাদিস সহিহ মুসলিমের হাদিস নাম্বার 2276। বলেন হাদিস নাম্বার কত? এটা অ্যাপসের মধ্যে হাদিস নাম্বার মিল পাইবেন না, আরবি কিতাব মেইন কিতাব যেটা ওখানে পাবেন, যেটা ইন্টারন্যাশনালি হাদিস নাম্বার। সেখানে এইভাবে রয়েছে, আন আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সাল্লা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা জানাজাতিন ফাহাফিজতু মিন দুআইহি ওয়া হুয়া ইয়াকুল আল্লাহুম্মা ইগফির লাহু ওয়ারহামহু ইলা আখিরিল হাদিস। হযরত আউফ ইবনে মালিক বলেন, আল্লাহর নবী যে এক ব্যক্তির জানাজার নামাজ আদায় করলেন, সেই জানাজার পরে নবী দোয়া করেছেন, আমি শুনে শুনে সেই দোয়াটা মুখস্থ করেছি। এত সুন্দর দোয়া করেছে গো, ওই দোয়া শুনে আমার কাছে আক্ষেপ হচ্ছিল, আমি যদি এই মৃত ব্যক্তি হইতাম আর আল্লাহর নবী আমার জন্য এইভাবে দোয়া করতেছেন, কতই না ভালো হইতো। দয়াল নবীজি এই দোয়া কখন করেছেন এই ব্যাপারে স্পষ্ট উল্লেখ করেছেন ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহির শরহে মুসলিমের মধ্যে। আল্লাহর হাবিব সেই দোয়াটা করেছেন বাদা সালাত, জানাজার নামাজের পরে। অতএব আমার প্রশ্ন এবার 40 গ্রামের যুবকদের কাছে, মুরব্বী বাবারা সহ সবাই আপনারা বলুন, রাহমাতুল্লিল আলামিন নবী যেহেতু জানাজার পরে দোয়া করেছেন, সেহেতু জানাজার পরে দোয়া জায়েজ না না জায়েজ? জবান খুলে বলেন, জায়েজ না না জায়েজ? আমি কওমি মাদ্রাসার আলেম ভাইদেরকে সম্মান দিয়ে একটা কথা বলতে চাই। ওনারা জানাজার পরে দোয়া করতে চায় না কেন? তাদের দলিল কি? তাদের দলিল হাদিস না, কোরআনের আয়াতও না। ওনাদের দলিল হলো কয়েকটা এবারত, ফেকার কিতাবের এবারত। সেখানে কি রয়েছে? এবারত হলো লা তাকুমু লিদ-দুআই বা'দা সালাতিল জানাজা, জানাজার নামাজের পরে দোয়ার জন্য দাঁড়াবে না। এটুকু, এরকম দুই একটা এবারত আছে, এগুলি পরে ওনারা মনে করে জানাজার পরে দোয়া করা জায়েজ নাই। ভাই, একটু জিম্মেদারি নিয়ে আমানতদারিতার সাথে মানুষের কাছে কথাগুলি প্রকাশ করবেন। এই যে এবারতটা, এটা সম্পূর্ণ না, এর আগে পিছে আরো কথা আছে। সম্পূর্ণ এবারতটা বলুন, দেখবেন আপনার ভুল ভেঙে যাবে। জানাজার পরে দোয়া করা যাবে না, এই কথার পিছনে যে ইবারত বলা হয় লা তাকুমু লিদ-দুআই বা'দা সালাতিল জানাজা, ইবারত এখানে শেষ না, আরো আছে লিআন্নাহু ইউশবিহু সালাহ। এই কথাটা বলেন না কেন ভাইয়া? জানাজার পরে যেভাবে কাতারবন্দি হয়ে আপনারা নামাজ পড়েন, ওইভাবে যদি দোয়ার জন্য দাঁড়িয়ে থাকেন, তাহলে এটা নামাজের সাথে সাদৃশ্য হয়, তসবিহ হয়, ম্যাচিং হয়ে যায়। এই জন্য ফকিহগণ কিয়াস করে বলেছেন জানাজার পরে তোমরা দোয়ার জন্য কাতারবন্দি হয়ে দাঁড়াবে না। আপনারা কি কাতারবন্দি হয়ে দোয়া করেন না কাতার ভেঙে দোয়া করেন? তাহলে তো ফতোয়া মোতাবেক আমরা ঠিকই আছি। এরপর আরেকটা ইবারত নিয়ে ওনারা জালিয়াতি করেন। প্লিজ আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমি জানি এখানে আশেপাশে আপনারা শুনছেন, না শুনলে আপনাদের লোকেরা শুনছে।
আরেকটা বড় হলো খুলাসাতুল ফাতোয়ার মধ্যে ইমাম তাহের ইবনে আব্দুর রশিদ আল বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন লা ইয়াদউ বা'দা তাসলিম। আপনারা শুধু এটুকুই বলেন, আমি আজকে বলছি এটুকু বলে শেষ করেন কেন? ফতোয়া বাহারুর রাইকের মধ্যে দেখেন, এবারও তো এখানে শেষ না, আরো আছে। এখানে শেষ না, এবারটা আরো আছে। খোলাসা কিতাবের রেফারেন্স আছে লা ইয়াদউ বা'দা তাসলিম ওয়া আনিল ফাদলি লা বাসা বিহি। জালিলুল কদর ফকি মুজতাহিদ ইমাম ফাদলি বলেছে জানাজার পরে দোয়া করা কোনো অসুবিধা নাই, জায়েজ, সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমাদের ভাইরা ওই অংশটা বলে না। কেন রে ভাই, গোপন করে লাভ কি? সত্য সঠিক জিনিসটা আমরা জানতে চাই কিনা বলেন? সবাই বলেন চাই কিনা? আমরা বলি জানাজার পরে দোয়া করা মুস্তাহাব। আমাদের কি জালালি সাহেব আসছেন, আলমগীর হোসেন জালালি সাহেব, ওনার জন্য একটা তাকবীর দেই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাওলানা আলমগীর হোসেন জালালি সাহেবের আগমন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। যুবক ভাইরা, এই ব্যাপারে আমি আলাদা একটা কিতাব লিখছি জানাজার পরে দোয়া নিয়া। আমি আলাউদ্দিন জিহাদি মরে গেল না থাকলেও আপনাদের প্রয়োজন যা যা দলিল এগুলো আমি লিখে যাচ্ছি। ইতিমধ্যে প্রায় 30টার উপরে কিতাব লিখছি, যেগুলি প্রয়োজন যুগের চাহিদা অনুযায়ী প্রতিনিয়ত লেখালেখি আমি করছি, চালিয়ে যাচ্ছি। আপনারা এইগুলি পড়বেন, নিজেরাও সহযোগিতা করবেন। এই জন্যে আমি আর আলোচনা সামনে নিলাম না। যদি হায়াতে বেঁচে থাকি, আমাদের নবীকে বিশ্ব নবী বলা যাবে কি? প্রিয় নবীজিকে বিশ্ব নবী বলা উচিত না, কারণ বিশ্ব শব্দটাকে আরবিতে বলা হয় আলম। আমার নবী শুধু আলমের নবী না, তিনি রাহমাতুল্লিল আলামিন। শুধু একটা জগতের নবী না, তিনি সমগ্র সৃষ্টি জগতের নবী। এখন আপনি বলবেন বিশ্ব নবী বললে সব জগতের নবী অস্বীকার হয় না। তা আমি বলবো ওই যুক্তিতে কোনোদিন কি আল্লাহকে বিশ্ব আল্লাহ বলছেন আপনি? কোনোদিন তো আল্লাহর ক্ষেত্রে আপনি বিশ্ব আল্লাহ বলেন না, নবীর ক্ষেত্রে কেন বিশ্ব নবী বলতে চান? উদ্দেশ্যই তাদের মূলত ভালো না, নবীজির সম্মানকে তনকিস করা হলো মূল টার্গেট। যদি আপনারা বিশ্ব আল্লাহ বিশ্ব আল্লাহ বলেন তাইলে বুঝতাম যে ঠিক আছে আপনারা ওই যুক্তি মানেন। আপনার যুক্তি হলো নবীজিকে বিশ্ব নবী বলা, আল্লাহর ক্ষেত্রে এটা ব্যবহার করা না। আর আমার নবীজির নবুয়তের এরিয়া শুধু এই বিশ্ব না, লিয়াকুনা লিল আলামিনা নাযীরা, সূরা ফুরকানের প্রথম আয়াত এটা। নবীজির নবুয়তের এরিয়া হলো লিল আলামিন, সমগ্র সৃষ্টি জগৎ। নবীজির একটা লকব আছে আল আরবি, আল মাদানী, আল মাক্কি। এটা নবীজির নবুয়তের এরিয়া বোঝায়নি। নবীজি মক্কা বাসী ছিলেন এই জন্য আল মাক্কি, নবীজি মদিনার বাসিন্দা ছিলেন এই জন্য আল মাদানী, নবীজি কুরাইশ বংশের ছিলেন এই জন্য আল কুরেশি।
নবী করিম আরবের বাসিন্দা ছিলেন, এই জন্য আল আরবি। এখানে নবুয়তের এরিয়া বোঝায়নি, ওই লকবগুলির পিছনে নবীজির বংশ, নবীজির পরিচয়, নবীজির এরিয়া, কোথায় বসবাস করতেন, এগুলি জড়িত বিধায় আল্লাহর হাবিবের পরিচয় তুলে ধরা হয়েছে। কিন্তু নবুয়তের পরিধি বিশ্ব নবী, নবী শব্দটা এখানে সম্পৃক্ত এজাফত করা হয়েছে। এই জন্য নবীজির ক্ষেত্রে বিশ্ব নবী শব্দ ব্যবহার করা উচিত না। এক সময় ভুল করছেন, আমরাও ভুল করছি, যখন বুঝতে পারছি তখন থেকে আমরা সচেতন হয়ে গেছি। আমরা নবীজির সম্মান হানি হোক এই ধরনের শব্দ ব্যবহার করব না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্নিয়তের পক্ষে।